ভারতীয় ক্রিকেটে আলো ছড়িয়ে হারিয়ে যাওয়াদের তালিকায় নাম লেখাতে বসেছিলেন সরফরাজ খান। তবে পরিশ্রম করে নিজেকে ঠিকই পথ প্রদীপের আলোয় নিয়ে এসেছেন এই তরুণ। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দলে জায়গা করে নেন তিনি। যদিও মাঠে নামা হয়নি, তবে নিজের পরিশ্রমের কথা বলতে ভোলেননি সরফরাজ। ভারতের ঘরোয়া ক্রিকেটে বরাবরই পরিচিত মুখ সরফরাজ। প্রথম শ্রেণীর ক্রিকেটে রীতিমতো রাজত্ব করছেন তিনি। পঁয়তাল্লিশ ম্যাচে হাঁকিয়েছেন চোদ্দটি সেঞ্চুরি, ব্যাটিং গড় উনসত্তর দশমিক আট পাঁচ। রঞ্জি ট্রফিতে গত বছর ধরে রানের ফোয়ারা ছুটছে তার ব্যাটে। এমন ব্যাটিংয়ের রহস্য ফাঁস করলেন এই তরুণ। সরফরাজ বলেন, আমার শক্তি হলো অল্পতে সন্তুষ্ট হই না। আমি প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো বল খেলি। ম্যাচে যদি দুইশো থেকে তিনশো বল খেলতে না পারি তাহলে মনে হয় আমি কিছুই করিনি। এটা এখন অভ্যাস হয়ে গেছে। সকাল বিকাল ও সন্ধ্যায় অনুশীলন। আমি শুধু একটা বিষয়ে অভ্যস্ত, ব্যাটিং আর বল খেলা। ভারতীয় দলে জায়গা করে নেওয়ার কাজটাও ঠিক নিপুণভাবে সম্পন্ন করেছেন সরফরাজ। গত মাসে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ছিয়ানব্বই রানের ইনিংস খেলেন সরফরাজ। এরপর প্রথম চার দিনের ম্যাচে হাফ সেঞ্চুরি এবং দ্বিতীয় চার দিনের ম্যাচে খেলেন দেড়শো ছড়ানো ইনিংস।